আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? চলে এলাম একটি ভিন্ন ধর্মের রেসিপি নিয়ে, খাসির পায়া। আপনাদের সঙ্গে আছি আমি রোকসানা, মায়ের রান্নাঘরে আমি চ্যানেল থেকে। আজকে এই খাসির পায়া বা নিহারির একটা পাতলা ঝোল দেখাবো। আপনি যদি রেস্টুরেন্ট খুলতে চান তো আমার এই রেসিপিটা হুবহু ফলো করবেন, দেখবেন যে কালকে থেকে আপনার রেস্টুরেন্টে একদম কাস্টমারদের লাইন ধরে আছে। শীত কিংবা গরম, এই ধরনের ডিফারেন্ট খাবারগুলো কিন্তু আসলে আমাদের জীবনে অনেকখানি আনন্দ যোগ করে। সকালের নাস্তা কিংবা সন্ধ্যায়, সেটা আপনি লুচি, পুরি কিংবা রুটি অথবা পরোটা দিয়ে খান, সব কিছুর সঙ্গেই জমজমাট, কিংবা নানের সঙ্গেও বেশ লাগে। তো চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে ফিরে যাই। ভিডিওটি দেখার আগে আপনাদের কাছে অনুরোধ রইল ভিউয়ার্স, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল সিলেক্ট করে রাখুন, তাহলে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আজকের খাসির পায়াটি করতে আমরা এখানে 3টা খাসির পায়া নিয়েছি। এবার দিচ্ছি পরিমাণ মতো লবণ। আজকের খাসির পায়াটা আমরা অথেন্টিক স্টাইলে করব, ঠিক আমাদের মা চাচিরা যেমন করেছে ঠিক সেই রকম। তবে আপনাকে পরিপূর্ণ স্বাদ আনতে এবং আপনি যদি এই রেসিপি দেখে রেস্টুরেন্ট খুলতে চান তাহলে আপনাকে হুবহু রেসিপি ফলো করতে হবে, পুরো স্টেপ বাই স্টেপ। এখন এতে দিয়ে দিলাম হলুদ গুঁড়া 1 চা চামচ পরিমাণ, মরিচ গুঁড়া দিলাম 1 চা চামচ। খাসির পা তো বেশি ঝাল হলে আসলে ভালো লাগবে না, সেজন্য মরিচ গুঁড়ার পরিমাণটা কমিয়ে দিয়েছি। আদা বাটা দিলাম 1 চা চামচ আর রসুন বাটা দিলাম 1 চা চামচ, জিরা বাটা 1 চা চামচ পরিমাণ এবং ধনে বাটা 1 চা চামচ। এবারে দেব কিছু আস্ত গরম মশলা। তার জন্য এখানে আমরা নিয়েছি দুটো তেজপাতা, 1 ইঞ্চি করে নেওয়া 2 টুকরো দারচিনি, 4-5টা সাদা এলাচ, একটা কালো এলাচ, 4টা লং ও 5-7টা গোলমরিচ। দিলাম 2 টেবিল চামচ পরিমাণ সাদা তেল। এবারে যোগ করছি পানি। পানিটা এমন দেব যে পায়া যতটুকু হবে তার 2 থেকে 3 গুণ পরিমাণ। আমরা এটাকে কুক করব খুব নিভু নিভু আছে, তাই এর চাইতে বেশি পানির প্রয়োজন নেই। আজকের পায়াটা যদি হুবহু আপনি এই স্টাইলে রান্না করেন, দেখবেন যে একদম একটা অথেন্টিক স্বাদ আসবে। সেই যে আগে খেতেন সেই যে পায়ার স্বাদ, সেটা ফিরে আসবে। এটাই কিন্তু আসলে পায়ার সত্যিকারের স্বাদ আনে। এভাবে যদি আপনারা পায়াটা রান্না করে খান, খুব দ্রুত তাড়াহুড়ো করলে পায়ার সত্যিকারের স্বাদ পাওয়াটা একটু কঠিন। এবারে দিলাম আধা কাপ পরিমাণ পেঁয়াজ। পেঁয়াজ কুচিটা কিন্তু অবশ্যই দিতে হবে, কারণ পেঁয়াজটা আপনার থিকনেস বাড়াবে ঝোলের। এখন একটু নেড়ে দেব ভালো করে উপর নিচ করে মশলাটা একটু মাখিয়ে নিতে।
এবার চুলায় বসিয়ে দিলাম। বলক আসা পর্যন্ত আমরা প্রথমে চুলার ফ্লেমটা হাই হিটে রেখে তারপর রান্না করে নেব। দেখুন আমাদের পায়ার বলক এসে গেছে। এখন চুলার ফ্লেম একদম লোতে রাখবো আমরা। যেহেতু আমরা আজকের পায়াটা 4 ঘন্টা সময় ধরে জাল করে করে এর হাড়ের ভেতরে যে জেলাটিন আছে সেটা বের করব, তাই চুলার ফ্লেমটা একদম কমিয়ে দিতে হবে। আপনাদের হাতে সময় না থাকলে চুলার ফ্লেম মিডিয়ামে রেখে 2 ঘন্টায়ও কিন্তু এই পায়াটা আপনারা কুক করে নিতে পারেন। সেক্ষেত্রে পানির পরিমাণটা কিন্তু আগে থেকে আরেকটু বাড়িয়ে দেবেন। 4 ঘন্টা ধরে এটাকে জাল করে নেওয়ার পর দেখুন আমরা ফিরে আসছি। চুলার ফ্লেমটা কিন্তু পরবর্তীতে আমরা আরও কমিয়ে দিয়েছিলাম। এখন দেখুন এই যে হাড়ে যে চর্বিগুলো কেমন ভেঙে ভেঙে যাচ্ছে, একদম নরম হয়ে এসছে। আর ঝোলের ঘনত্বটা দেখুন খুব গাঢ় হয়ে এসছে ঝোলটা। এই পর্যায়ে আমরা দিয়ে দেব 1 চা চামচ পরিমাণ ফ্রেশ জিরা টালা গুঁড়া। নিহারির সঙ্গে কিন্তু এইরকম জিরা টালা গুঁড়ো খেতে বেশ ভালো লাগে। অফ ক্যামেরায় আমরা এখানে 4-5টা মরিচ, কাঁচা মরিচ মাঝখান থেকে চিড়ে ব্যবহার করেছি। মরিচের ফ্লেভারটাও নিহারির সঙ্গে বেশ ভালো লাগে। এটাকে এখন একটু কাভার করে আমরা এই ফাঁকে একটা বাগার রেডি করে নিচ্ছি। ফোড়ন বলুন আর বাগার বলুন। বেশ খানিকটা প্যানে তেল দিয়ে দিলাম, দিয়ে দিলাম দুটো শুকনো মরিচ। এবারে দেব পেঁয়াজ কুচি, একটু বেশি পরিমাণে লাগবে, আর দিয়ে দেব রসুন কুচি। এবারে বাগারের সবগুলো উপাদানকে একটু লালচে করে ভেজে নিতে হবে। খাসির পায়ের সঙ্গে আপনারা অবশ্যই শেষের দিকে এসে একটু বেশি পরিমাণে তেল দিয়ে এইরকম ফোড়ন ব্যবহার করবেন। আমরা কিন্তু এখন একটু ধনে পাতা যোগ করলাম। আমাদের কাছে কিন্তু শুধু ধনে পাতাটা, মানে ডাটার অংশ না, ধনে পাতাটা লিফ যেটা, সেটা খেতে বেশ ভালো লাগে। এই বাগারের মধ্যে সবশেষে আমরা 2 টেবিল চামচ পরিমাণ ঘি যোগ করেছি। ঘির ফ্লেভারটা কিন্তু বেশ ভালো লাগে, পায়ের সঙ্গে একটা অন্যরকম টেস্ট আসে। আপনারা ঘি দিয়েই দেখবেন আর ঘি ছাড়া রান্না করে দেখবেন যে দুটা দুরকম টেস্ট। অবশ্য এটা অপশনাল, চাইলে নাও দিতে পারেন। সেক্ষেত্রেও আপনার এভাবে রান্না করলে খাসির পায়ার যে অথেন্টিক টেস্ট সেটা আপনি পেয়ে যাবেন। তো অবশ্যই বাসায় এভাবে একবার রান্না করে আমাকে কমেন্টস করে জানাবেন ভিডিওটা দেখে আপনাদের কেমন হয়েছিল আপনাদের রান্নাটা। আর এই রকম নিত্য নতুন রেসিপি পেতে, ইউনিক রেসিপি পেতে এবং একদম অথেন্টিক স্টাইলের রেসিপি পেতে অবশ্যই মায়ের রান্নাঘরে আমি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থেকে যেতে পারেন। আমি রোকসানা চেষ্টা করব আমার মায়ের সব ইউনিক রেসিপি এবং অথেন্টিক সব ধরনের রেসিপি আপনাদের সামনে শেয়ার করার জন্য। এই খাসির পায়াটা যেমন নান রুটির সঙ্গে খেতে দুর্দান্ত লাগে, তেমনি চালের রুটি, আটার রুটি, পরোটা, লুচি সব কিছুর সঙ্গে অসম্ভব মজা লাগে। এটাকে স্যুপ হিসেবেও আপনি খেতে পারেন। আপনি চাইলে মরিচ গুঁড়াটার পরিমাণ আরেকটু কমিয়ে দিয়ে একদম বাচ্চাদের জন্য একটা হেলদি স্যুপ এই স্টাইলেই করতে পারেন।
বাচ্চাদের বেড়ে উঠতে এই ধরনের খাসির পায়ার স্যুপ বেশ হেল্প করে, কারণ এতে ফ্যাটের পরিমাণ অনেক বেশি থাকে। তো আজকের মতো আমি রোকসানা এখান থেকে বিদায় নিয়ে নেব। যেতে যেতে পরিশেষে আপনাদেরকে সেই পুরনো মেসেজটা মনে করে দিতে চাই, বাড়ির বয়োজ্যেষ্ঠদের যত্ন নিন এবং তাদেরকে কোয়ালিটি টাইম দিন। আল্লাহ হাফেজ।